একমাত্র কোরআনুল কারীম আছে, একমাত্র কোরআনুল কারীম। এই কালাম আল্লাহ যেভাবে অবতীর্ণ করেছেন, যেভাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কাছে রেখে গেছেন, ওইভাবে এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই উপদেশ বাণী আল কোরআনুল কারীম আমি অবতীর্ণ করেছি এবং আমি এটা সংরক্ষণ করব। আল্লাহ যেহেতু সংরক্ষণ করার ওয়াদা করেছেন, সেজন্য এটা এখনো সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। আর কোনো হেদায়েতের কিতাব যেহেতু আল্লাহ অবতীর্ণ করবেন না কিয়ামত পর্যন্তের জন্য, শুধু এই আল কোরআনুল কারীম, তাহলে এটাকে তো আল্লাহ হেফাজত করবেনই, স্বাভাবিক কথা। এই কোরআন আছে, কোরআনের ব্যাখ্যা, কোরআনের আমলি নকশা, বাস্তব রূপরেখা, কোরআনের বিধানের আস-সুন্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেটা কি আছে? সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত কি থাকবে? সংরক্ষিত থাকবে। তো আমাদের কাছে আছে রহমতের বার্তা, হেদায়েতের বার্তা, আল কোরআনুল করিম, আস-সুন্নাতুন নববিয়্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং হাদিস এবং কোরআন, এবং এই কোরআন সুন্নাহর মাধ্যমে আল্লাহ তাআলা যে শরীয়ত দান করেছেন, সে শরীয়ত অটুট অবস্থা আছে, সংরক্ষিত আছে। গত জুমা আমরা শরীয়ত সম্পর্কে আলোচনা করেছিলাম, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা, এটা সংরক্ষিত আছে। আমাদের নবী হলেন বিশ্ব নবী, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, সকলের জন্য তাকে আল্লাহ নবী হিসেবে পাঠিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্বের জন্য, সকল বিশ্বের জন্য তিনি রহমত স্বরূপ। তো রহমতের বার্তা, হেদায়েতের বার্তা পুরা বিশ্বের জন্য, মানব জাতির জন্য এবং জিন জাতির জন্য একমাত্র কার কাছে আছে? মুসলিম উম্মতের কাছে আছে। তারা দাওয়াত দেওয়ার অধিকার রাখে সব জায়গায়, ঠিক না বেঠিক? এখন মুসলমানরা যদি অমুসলিমদের মাঝে দাওয়াতের কাজ করে, একবারে 16 আনা 100 ভাগের 100 ভাগ শান্তিপূর্ণভাবে মুসলমানরা যদি অমুসলিমদের মাঝে কি করে, দাওয়াতের কাজ করে, সেখানে বাধা এসে দাঁড়ায়। সেখানে কি বাধা এসে দাঁড়ায়। খ্রিস্টানদের কাছে তো কোনো বার্তা নাই, ও নিজে হেদায়েতের উপরে নাই, সে মুসলমানদেরকে আবার কি হেদায়েত দেবে? কাদিয়ানীদের কাছে নিজেদের কাছে হেদায়েত নাই, মুসলমানদেরকে কি হেদায়েত দিবে? ওরা তো আর প্রতারক, মুসলমান না হয়েও ইসলামের নাম ব্যবহার করে, মুসলমান না হয়েও ইসলামের কালিমা ব্যবহার করে।
যেখানে তারা গোলাম আহমদ নবী, গোলাম আহমদ কাদিয়ানীকে নিজেদের নবী মানে, যে নবুয়তের মিথ্যা দাবিদার গোলাম আহমদ কাদিয়ানী, তাকে নবী মনে করেন কারা? কাদিয়ানী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকে আমরা কি বলি? উম্মুল মুমিনিন বলি কিনা? উম্মুল মুমিনিন, মুমিনদের মা। তাদের উম্মুল মুমিনিনকে গোলাম আহমদ কাদিয়ানীর স্ত্রী। আমরা সাহাবী বলি কাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান এনে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহাদত গ্রহণ করেছে তাদেরকে কি বলি? সাহাবী বলি। তারা কি বলে? গোলাম আহমদ কাদিয়ানীর শাহাদত যারা অবলম্বন করেছে তাদেরকে সাহাবী বলে। এরকম প্রতারক, ওই প্রতারকরা মুসলমানদের মাঝে মুসলমানদেরকে অমুসলিম বানাইতে চায়, ওখানে আপত্তি নেই, সবাই তাদের সঙ্গে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান যার কাছে পুরো বিশ্বের জন্য হেদায়েতের বার্তা, রহমতের বার্তা আছে, সে যদি শান্তিপূর্ণভাবে দাওয়াতের কাজ করে সেখানে আপত্তি। এটা কি সমতা? হ্যাঁ না বৈষম্য? আমি আগেই বলেছি যে জুলাই আগস্টের শহীদদের রক্ত, এটা যদি আমরা মূল্যায়ন করতে চাই তাহলে আমাদেরকে বুঝতে হবে কোনটা সমতা, কোনটা বৈষম্য। আমাদেরকে বুঝতে হবে কাকে বলে সংস্কার, বুঝতে হবে কিনা? দেশের আইনে যদি কোরআন সুন্নাহ বিরোধী কিছু থাকে, সুস্থ বিবেক বুদ্ধি, সুস্থ রুচি প্রকৃতি বিরুদ্ধে কিছু থাকে, ওটা বাদ দেওয়া, এটা হলো সংস্কার নাকি? ভালো যেটা থাকবে ওটাকে আরো প্রতিষ্ঠিত করা, এটা হলো কি? এখন ভালো কিছু যদি থাকে ওটা যদি কেউ বাদ দিতে চায়, সংস্কার হবে?